আলাইকুম সম্মানিত সিলেটবাসী, বিশেষ করে সিলেট এক নির্বাচনী এলাকা সিলেট মহানগর এবং সদর থানার অন্তর্গত সম্মানিত দেশবাসী, সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, আমার দল জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দেশবাসী, হযরত শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত এই পুণ্যভূমির নাগরিক হিসাবে আমরা খুব গৌরবের সাথে সিলেটে বসবাস করি। এখানে কুতবুল আলম আল্লামা হুসাইন আহমদ মাদানী এবং যুগের শ্রেষ্ঠ ওলিয়া উলিয়া গৌস কুতুব, বিশেষ করে হযরত কায়েদুল ওলামা আল্লামা আব্দুল করিম শায়েখ কৌরিয়া, আল্লামা তজম্মুল আলী আঙ্গুরা এবং ঐতিহ্যবাহী দরগা মসজিদের খতিব, দরগা মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা আকবর আলী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা গহরপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আমিনউদ্দিন শাহেখ কাতিয়া মদফুয়ে মক্কি, আল্লামা আব্দুল হক গাজীনগরী সহ অসংখ্য ওলিয়া উলিয়া এই পুণ্যভূমিতে বিচরণ করে গেছেন। এই পুণ্যভূমিতে নেতৃত্ব দিয়ে গেছেন বাংলার সিংহ পুরুষ আল্লামা আব্দুল্লাহ হরিপুরি রহমতুল্লাহ আলাইহি, প্রিন্সিপাল মাওলানা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি এবং এই অঞ্চলে দিন প্রতিষ্ঠার লগে নিরলস কাজ করে গেছেন আমার শ্রদ্ধেয় ওস্তাদ হজরত মাওলানা শফিকুল হক আমকুনি রহমতুল্লাহ আলাইহি। তাদের স্মৃতি ধারাকে অব্যাহত রেখে আমি জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সিলেট এক নির্বাচনী এলাকার প্রার্থী হিসাবে আমার দলের মুরব্বী হজরতুল আল্লাম আল্লামা শায়েখ জিয়াউদ্দিন মাদ্দাজিল্লাহুল আলী সহ নেতৃবৃন্দ আগামীকালকে দোয়ার মাধ্যমে আমার মাঠ পর্যায়ে আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করে দিবেন। এই গুরুত্বপূর্ণ এবং দেশ ও জাতির প্রয়োজনীয় একটি পদক্ষেপ, এই পদক্ষেপে আমার সাথী বন্ধু যারা গত চল্লিশ বছর এই সিলেটের রাজপথে আমার সাথে ছিলেন, আত্মীয় হিসাবে, বন্ধু হিসাবে, সংগঠনের কর্মী হিসাবে, ব্যবসায়ী হিসাবে এবং সর্বস্তরের নাগরিক হিসাবে যে যেভাবে আমার সাথে চলাফেরা করছেন, সবার দাবি, সবার আকাঙ্ক্ষা ছিল যে আমি প্রত্যেককে আমার এই প্রচার অভিযানও নিজে গিয়ে দাওয়াত দিব। সময়ের স্বল্পতা এবং সাংগঠনিক সিদ্ধান্তের কারণে আগামীকাল বিকাল চারটায় ঐতিহাসিক কোর্ট পয়েন্টে আল্লামা জিয়াউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহ আলীর দোয়ার মাধ্যমে আমার এই আমাদের এই প্রচারণার খেজুর গাছের প্রচারণার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হবে। এই গুরুত্বপূর্ণ মহতি কর্মসূচিতে আমি জমিয়ত উলামা ইসলাম, ছাত্র জমিয়ত, যুব জমিয়তের সর্বস্তরের নেতা কর্মীকে স্বতঃস্ফূর্ত উপস্থিতির জন্য এবং আমার দাওয়াতের অপেক্ষায় বা আমার দাওয়াতের গাফলাতির কারণে যারা যেভাবে মনক্ষুণ্ণ হয়েছেন, আমি দয়া করে সংগঠন এবং খেজুর গাছের স্বার্থে এবং শাহজালাল শাহপরানের পুণ্যভূমিতে খেজুর গাছের গণজোয়ার সৃষ্টি করতে আপনারা আন্তরিকতার সহিত আমার আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে, স্বতঃস্ফূর্ত উপস্থিত হয়ে আমরা প্রমাণ দিতে চাই শাহজালালের পুণ্যভূমি, অলিয়া উলিয়ার পুণ্যভূমি, এটা খেজুর গাছের ঘাঁটি। এটা প্রমাণের জন্য আগামীকালকের প্রচার অভিযানে আপনারা অংশগ্রহণ করবেন। আমি ধন্যবাদ জানাই আমি জমিয়ত উলামা ইসলাম সিলেট মহানগরের নেতৃবৃন্দ আমাকে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশে প্রার্থী ঘোষণার পরে মহানগর নেতৃবৃন্দ অত্যন্ত আন্তরিকতার সহিত আমার গ্রহণ করায় আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে জমিয়ত উলামা ইসলাম সিলেট মহানগর নেতৃবৃন্দকে ধন্যবাদ মুবারকবাদ জানাই। আগামীকালকের এই প্রচার মিছিল বা গণসংযোগে আপনারা সবাই উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফিজ।